ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার চতুর্থ টি-20 ম্যাচটি বৃহস্পতিবার কুইন্সল্যান্ডে অনুষ্ঠিত হয়। ভারত তার বোলিং পারফরমেন্স দেখিয়ে অস্ট্রেলিয়াকে মাত্র 119 রানে অল আউট করে 48 রানে জয় নিশ্চিত করে। ব্যাট করতে নামার পর শুভমান গিল সর্বোচ্চ 46 রান করেন, যার ফলে ভারতীয় দলের রান দাঁড়ায় 8 উইকেটে 167। এই দুর্দান্ত জয়ের মাধ্যমে ভারত 5 ম্যাচের টি-20 সিরিজে 2-1 ব্যবধানে এগিয়ে গেছে। অলরাউন্ডার অক্ষর প্যাটেল প্লেয়ার অব the match পুরস্কার পেয়েছেন। ভারতের ইনিংসের শেষ পর্যায়ে ব্যাট হাতে 11 বলে 21 রানের অত্যন্ত প্রয়োজনীয় ইনিংস খেলেছেন। 4 ওভারে 20 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন তিনি। অভিষেক শর্মাও এদিন শুরুটা দুর্দান্ত করেছিলেন। অক্ষর প্যাটেল এবং শিবম দুবে ব্যাট হাতে গুরুত্বপূর্ণ ক্যামিও করেন এবং বল হাতে দুটি করে উইকেট নেন। অধিনায়ক সূর্যকুমার যাদব 10 বলে 20 রানের ইনিংস খেলেন। খেলার শেষ দিকে ওয়াশিংটন সুন্দর বল হাতে 3টি উইকেট নেন।